আসসালামু আলাইকুম। এখানে 16 শতাংশ জায়গার উপরে বাউন্ডারি করতে কত টাকা লাগবে বা একটা বাউন্ডারি কিভাবে করলে ভালো হবে, এই বিষয়ে বিস্তারিত আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। মূলত এখানে আমাদের কিন্তু একটা বিল্ডিং হবে ছয়তলা। তো ছয়তলা বিল্ডিংয়ের কাজ করার আগে কিন্তু সাইটে বাউন্ডারিটা করা হচ্ছে। বাউন্ডারিটা কেন করা হচ্ছে এই ফুল ভিডিওটা মানে না টেনে যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে আসলে এখান থেকে একটু আইডিয়া নিয়ে আপনার বাড়ির কাজটা বা কীভাবে করলে ভালো হবে এটা বুঝতে পারবেন। তো এখানে আমরা যদি 16 শতাংশ জায়গা একদিকে আছে, দুই দিকে আছে আপনার প্রায় 195 ফিট বা 195 ফিট, আরেকদিকে আপনার প্রায় 190 ফিট, 190 ফিট, আরেকদিকে আছে 35 ফিট, আরেকদিকে আছে 35 ফিট, মানে প্রায় 16 শতাংশ জায়গা। তো আমরা এখানে যে বাউন্ডারিটা করতেছি প্রায় রানিং 100 ফিটের মাঝে, এখানে 100 ফিটের মাঝে এই বাউন্ডারিটা করার উদ্দেশ্য হইল আমরা ওইদিকে আমরা বিল্ডিংটা, মূল বিল্ডিংটা হবে কিন্তু 6 শতাংশের উপর। তাহলে 6 শতাংশের উপরে যদি হয়, আমরা যেই কাজটা করতেছি প্রায় 100 ফিট রানিংয়ের মাঝে বাউন্ডারিটা করা হচ্ছে। তো 100 ফিট রানিং বাউন্ডারি করতে আসলে কত টাকা লাগবো বা এই 16 শতাংশ জায়গায় যদি পুরাটা বাউন্ডারি করেন তাহলে কত টাকা লাগবে। তো মূলত এখানে আমরা যে বাউন্ডারিটা করা হচ্ছে এটা কিন্তু বিটের নিচে চলে যাবে প্রায় 2 ফিট। এখানে আমরা কিন্তু 2 ফিট গাঁথনি করছি, এটা আরসিসি কলাম দিয়ে কলাম ঢালাই করছি 3 ফিট 3 ফিট বেস দিয়ে এবং 4টা করে 10 mm রড কলামের মাঝে। এবং যে বেজের ডালাইটা প্রায় 7 থেকে 8 ইঞ্চির মতো ডালাই এবং বেজের নিচে কিন্তু সোলিং দেওয়া আছে। আর এখানের 5 ইঞ্চি দেয়াল, 5 ইঞ্চি দেয়াল কিন্তু উপরেও 5 ইঞ্চি দেয়াল হবে। তো এখানে 2 ফিট গাঁথুনি করার পর আমরা কি করছি, এখানে একটা বিম দেওয়া হবে, মানে 4টা করে 10 mm রড দিয়ে কিন্তু বিম দেওয়া হবে। বিম দেওয়ার পরে তারপর গাঁথুনি করা হবে, গাঁথুনি করার পরে উপরে আরেকটা বিম দেওয়া হবে। তো আমরা রানিং 100 ফিট এখন আপাতত করা হবে। 100 ফিট করার উদ্দেশ্য হলো এখানে একটা সাপটা বানানো হবে, সামনে তো বিল্ডিং হবে আর এখানে একটা সাপটা বানানো হবে, যার কারণে আপনার সুবিধা হবে কি যে বাউন্ডারির সাথে সাপটাটা বানানো যাবে। আর সামনে যখন বিল্ডিং করা হবে, বিল্ডিংয়ের পরে কিন্তু সামনের জায়গাটা বাউন্ডারি করা হবে। এখন আপাতত বাউন্ডারি করা হবে না, সামনের জায়গাটা পরবর্তীতে বাউন্ডারি করা হবে। তো মূলত এরকম একটা বাউন্ডারি যদি আপনি করেন, আমরা হিসাব করছি যে 100 ফিট রানিং 8 ফিট উচ্চতা হবে, 6 ফিট বিটের উপরে আর 2 ফিট যাবে বিটের নিচে, তাইলে 100 ফিট রানিং বাউন্ডারি তাহলে 800 ফিট হয় যদি আমরা 8 ফিট হাইট ধরি, কারণ 2 ফিট আর 6 ফিট 8 ফিট হাইট, 8 ফিট হাইটের বাউন্ডারি করতে গেলে এখানে আমরা 800 ফিট হবে। রানিং যদি 100 ফিট হয় তাহলে 800 স্কোয়ার ফিট হবে। 800 স্কোয়ার ফিট আমরা প্রতি স্কোয়ার ফিট 500 টাকা করে ধরি যে খরচ বর্তমান সময়ে হয়তো একটু কম বেশি হইতে পারে। তো 500 টাকা স্কোয়ার ফিটে ধরলে দেখা যায় যে আপনার প্রায় 4 লাখ টাকার মতো খরচ হবে 100 ফিট রানিং বাউন্ডারি করতে। আর যদি আমরা এই 16 শতাংশ জায়গা পুরাটাই বাউন্ডারি করা হইতো তাহলে প্রায় 10 থেকে 11 লাখ টাকার মতো খরচ লাগতো যে পুরাটা বাউন্ডারি 16 শতাংশ জায়গার উপরে যদি বাউন্ডারিটা করা হইতো এইভাবে, মানে 8 ফিট উচ্চতায়। এখন আপনার উচ্চতা যদি বেশি লাগে বা জায়গা যদি সমতল না হয় খরচ আরও বেশিও হইতে পারে, আর উচ্চতা যদি আরও কম লাগে তাহলে খরচটা একটু কম লাগতে পারে।
এটা হলো যে বাউন্ডারির উচ্চতা বুঝে কিন্তু খরচটা। তো আমরা এখন আপাতত মেশিন টিশিন এখানে সাইটে আনা হয়ে গেছে অলরেডি। বাউন্ডারির কাজটা সাপটাটা করে আমরা টাকার ব্যবস্থা করে বা সিমেন্টের, তো একটা বিল্ডিং যখন আপনি করবেন সিমেন্ট রাখার জন্য বা অনেক কিছু রাখার প্রয়োজন হয়, একটা সাপটা বা একটা গড় কিন্তু আপনার আলাদা তৈরি করতে হয়। তো সেক্ষেত্রে যেহেতু এখানে জায়গা আছে পিছনে বাউন্ডারির সাথে গৈসা আমরা এই কাজটা করব। আর দ্বিতীয়ত হইল যে আমরা এইটা হলো ছয়তলা প্ল্যান, ড্রয়িং প্ল্যান, এখানে পাইলিং করা হবে। দেখা যাচ্ছে যে এখানে নিচে হবে আপনার প্রায় 6% জায়গা, 2200 থেকে 2300 স্কোয়ার ফিটের মাঝে বিল্ডিংটা হবে। নিচে কিন্তু দোকান হবে, দোকান বলতে শপ, দেখা যাচ্ছে ছোটো শপ হবে 12টা, আর সামনে বড় শপ হবে, বড় দোকান হবে যেটা চারটা, তা প্রায় সর্বমোট 16টা। আর উপরে গিয়ে এখানে করা হবে চারটা ইউনিট। এখানে সর্বমোট 6% জায়গার উপরে করা হবে এবং 2200 থেকে 2300 স্কোয়ার ফিট। তো কারো যদি এরকম বিল্ডিং করার ইচ্ছা থাকে, হয়তো আমাদেরকে দিয়ে যদি করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা ড্রয়িং ডিজাইনও যদি করাতে চান তাহলে আমাদের সাথে।